যদি জানতেম তোমার সমস্যাটা কি, ভেবে ভেবে আমি পাগল। আকাশ পাতাল ভেবে ভেবে আমি ক্লান্ত। কি বলো আর কি শুনি, কি ভাবো যখন কি বলি, বলার পরও বলা হয় না শেষ। বলার পরও ভাবি কি বললাম আর তুমি কি ভাবলে। তুমি কেন নীরবে থেকে যাও, শুধু শুনে যাও, বলার কি কিছুই নেই? যদি বলি বলতে চাও না, ভালোবাসতে চাও না, কি বলবে তখন? পথের বাঁক থেকে তুমি দ্রুত চলে যাও, আমি ব্যাকুল, ভাবছি আমিও নীরবে থাকব। বিষয়টা ভালো।